Hello everyone, good morning and welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, সুস্থ আছে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো, সকালবেলা এখনও ছেলে ঘুম থেকে ওঠেনি আর আমি কিন্তু উঠে পড়লাম। আর আজকেও অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে হলো রবিবার, আর রবিবারের সুন্দর একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠলাম আর মনটাও না ভালো নেই, কারণ বাড়িতে যদি কারো শরীর খারাপ থাকে সত্যি ভালো লাগে না, আরও বিশেষ করে বাচ্চার। আর আমার ছেলের জানো তো, কোনো সময় যদি শরীর খারাপ হয় তাহলে আমাদেরকে অনেকটা সময় ভোগায়, মানে 2-3টে ডাক্তার চেঞ্জ করতে হয়, তারপর অনেক রকমের ওষুধ খেতে হয়, তারপরে ভালো হয়। তো এখন দেখো, এই যে বিছানার বেড কাভারটা তুলে নেব আর বালিশের কাভারগুলো খুলে নিচ্ছি, এগুলো ধুয়ে দেবো। আর কি বলতো, যেহেতু চোখের ইনফেকশান হয়েছে তো সেই জন্য ডাক্তার বলেছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, যাতে ধুলোবালি না থাকে। তো বেডশিটগুলো তুলে নিচ্ছি। দেখো, দুটো ঘরের বেডশিট তুলে নিলাম আজকে। তো আজকে কিন্তু আমার অনেক জামা কাপড় ধুতে হবে, অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রাখবো। আর এখানে দেখো ধোয়া চাদরটা ছিল, ধোয়া চাদরটা আমি বিছানাটাতে পেতে দিচ্ছি, আর বাকি যেগুলো আছে জামা কাপড় সেগুলো এখন ভিজিয়ে রাখবো। আর গতকাল রাত্রিবেলা আমরা গিয়েছিলাম আমার ছেলের ক্লাসমেটের বাড়িতে, তোমরা তো ভিডিওটা দেখেছোই। তো সেখানে গিয়ে অনেকক্ষণ ছিলাম, তারপরে বাইকে করে বাড়িতে এসেছিলাম। তো ছেলে কি করেছে, চশমাও পরেনি, হেলমেটও পরেনি, তো চোখটা শুধু অল্প অল্প ভালো হয়েছিল। তো আমাদের অসাবধানতায় ওর চোখটা আবার কিন্তু বেশি হয়ে গেছে। তো বাড়িতে আসার পর ধুলোবালি লেগেছে, হাওয়া খেয়েছে, তারপরে চোখটা কিন্তু অনেকটা বেশি হয়েছে, আবার আগের মতো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, ঘরগুলো ঝাড় দিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে বাইরে এসেছি, বাইরে বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর কি হয়েছে বলো তো, সকালবেলা একটু একটু করে বৃষ্টি পড়ছিল, তো ঘুমিয়েছিলাম। আর এমনিতেও আজকে আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, যেহেতু স্কুল নেই, চাপটা কম, সেই জন্য ঘুম থেকে একটু দেরি উঠলাম। আর রবিবার এমনিতেও, তো সেই জন্য আরও হ্যাসকারি আর দেরি করে উঠলাম। উঠে দেখো এই যে এখন বাইরেটা ঝাড় দিচ্ছি, আর বাথরুমে এখন যাব। বাথরুমে অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো এগুলো এখন ধুয়ে দিতে হবে। তো এগুলো ধুয়ে দিতে অনেকটা সময় লাগে। তো বাথরুমে এই জামা কাপড়গুলো ধুয়ে তারপরে স্নান করব। তো বন্ধুরা দেখো, জামা কাপড় ধুয়ে স্নান করে চলে আসলাম। আর ছাদে না আসলে না বুঝতেই পারতাম না যে এতটা বৃষ্টি হয়েছে। তো ঘরের ভিতরে থাকলে না বোঝা যায় না যে বাইরে কতটা বৃষ্টি হয়েছে। তো বাইরে এসে দেখো দেখছি এই ছাদের উপরে কতটা জল জমে আছে। তো অনেকটাই কিন্তু বৃষ্টি হয়েছে। আর আমাদের বারান্দাটায় বেশি জল জমে থাকে না, মানে জলটা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যায়, আর বেশি বৃষ্টি হলেই ভেজা থাকে। তো বাইরেটা দেখে বুঝতে পারিনি, আর এখানে এসে দেখছি দেখো কতটা বৃষ্টি হয়েছে, ছাদটা একদম পুরো ভেজা আর জল জমে আছে।
আর কি বলতো, আমি যেদিনই জামা কাপড়গুলো ধুয়ে দিই না, সেদিনে দেখি এরকম বৃষ্টি থাকে। তো এই যে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, অনবরত কিন্তু বৃষ্টি চলতেই আছে। তো মাঝে একদিন করে রোদ হয়, তারপরে আবার শুরু হয় বৃষ্টি। তো এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আর আমাদের গাছে দেখো কি সুন্দর ফুল হয়েছে। তো এই ফুলটা কিন্তু এখন খুব ফোটে, আগে কিন্তু কম ফুটতো, এখন কিন্তু বেশি ফোটে। আর অনেকটা গাছটা বড় হয়েছে দেখো, আর অনেকগুলো ফুল হয়েছে। আর ছোট ছোট সাদা ফুলগুলো দেখতেও খুব সুন্দর। আর এদিকে দেখো জবা গাছেও সুন্দর দুটো লাল জবা হয়েছে। তো এখন করব পুজো। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, ওঠার পরে ঝাড় দিয়েছি, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, তারপরে ঘর দোর পরিষ্কার করে জামা কাপড় ধুয়ে দিয়ে স্নান করে আসলাম। আর এখন পুজোটা একবারেই সেরে যাব। আর পুজো দিয়ে তারপরে যাব রান্না করে। আর আজকে রান্না করার তো একটু চাপ কম, সেই জন্য আগে পুজোটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে কি রান্না হবে দেখো, এই যে পেঁপে আর এই যে কচু, কাঠকচু। তো কাঠকচুটা কেটে নিয়েছি, আর আমাদের গাছ থেকে একটু পেঁপে নিয়ে আসলাম, কারণ কচু অল্প একটু। তো কচু দিয়ে পেঁপের এই একটা সবজি হবে। আর এদিকে দেখো করতেছি পটল ভাজা, তো পটল ভাজা হবে। তো বরমশাই গিয়েছিল বাজারে, আর বাজার থেকে নিয়ে আসলো অল্প একটু মাংস। তো মাংসটার একটু ঝোল হবে। আর এই যে পটল ভাজা করলাম, আর এই যে কচু আর পেঁপের এই যে সবজিটা একটু ঘন্ট মতো করতেছি, শুকনো শুকনো। আর করেছি পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা তো আমাদের প্রতিদিনই থাকে, পাঁপড় ভাজা না হলে আমরা না খেতেই পারি না। মানে পাঁপড় ভাজা থাকলে খাওয়াটা একটু ভালো হয়, আর পাঁপড় ভাজা না হলে কিন্তু আমাদের খাওয়াটা একদমই ভালো হয় না। তো ওইদিকে দেখো দুটো চুল্লিতেই কিন্তু আমি রান্না করি, আর ওদিকে ঘাটি সবজিটা করতেছি, আর এদিকে দেখো প্রেশার কুকারে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো অনেকেই বলে কাজ করলে নাকি মান সম্মান চলে যায়, সব কাজ করতে চায় না, যে কাজ করলে মান সম্মান চলে যাবে। তো আমি মনে করি কোনো কাজই ছোটো না, সব কাজেই বড়, সব কাজেই সমান, আর সব কাজেই সমান সম্মান দিতে হয়। সেটা ঘরের কাজ হোক বা বাইরের পুরুষের কাজ হোক বা নারীর কাজ, তো সবার কাজকে কিন্তু সমান মর্যাদা দেওয়া উচিত। আর একজন পুরুষ কাজ করে কিন্তু একটা সংসার চালানোর জন্য, সংসারের পরিবারের লোকেদের জন্য, আর একজন মহিলা কিন্তু বাড়িতে বসে ঘরের কাজ করে, সেও কিন্তু পরিবারের লোকেদের জন্য কাজ করে। তো আমার মনে হয় বসে থেকে অন্যের ইনকামের রাজভোগ খেয়েও যতটা শান্তি নেই, ততটা কিন্তু শান্তি আছে স্বামীর অল্প ইনকামেও লবণ ভাতে। তো স্বামী যদি অল্প টাকায় মাসে ইনকাম করে আর সারা মাসে যদি লবণ ভাত খেয়েও থাকি না, তবু দেখবে অনেকটা শান্তি। তো শ্বশুরবাড়ি আর স্বামীর বাড়ির মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। তো তোমরা ভাবছো শ্বশুরবাড়ি আবার স্বামীর বাড়ি আলাদা হয় নাকি? তো আলাদা হয়। শ্বশুরবাড়ি যদি অট্টালিকাও থাকে তাতেও কিন্তু সুখ থাকে না, কিন্তু স্বামীর ইনকামে স্বামীর যদি একটা ছাপড়া ঘরও থাকে তো সেখানেও দেখবে থাকে অনেক শান্তি আর সুখ। তো শ্বশুর বাড়িতে অন্যের ইনকামে রাজভোগ খাওয়ার থেকে স্বামীর বাড়িতে থেকে লবণ ভাত খেয়ে থাকলেও কিন্তু অনেক শান্তি থাকে, অনেক সুখ থাকে। আর আমি কিন্তু এটাকে অনেক সুখ বলে মনে করি। তো অন্যের ইনকামে অন্যের টাকায় রাজভোগ খেয়ে থাকার চেয়ে স্বামীর ইনকামে অল্প টাকায় লবণ ভাত খেয়ে থাকলেও কিন্তু অনেক সুখ, অনেক শান্তি। তো পৃথিবীতে স্বামী হলো এমন একজন মানুষ যে তোমাকে সারা জীবন খাওয়াবে, তোমার সারা জীবনের চাহিদা পূরণ করবে, তোমার ভালো মন্দ দেখাশোনা করবে, কিন্তু তোমাকে কোনোদিনও খোঁটা দিয়ে কথা বলবে না। আর অন্য লোকেরা তোমাকে একদিনও বসে খাওয়াবে না। আর তুমি যদি কোনোদিন বসে খাও, কোনো কিছু যদি করতে না পারো কারোর জন্য, তাহলে কিন্তু তোমাকে কথা শুনতেই যাবে, তোমাকে কিন্তু খাওয়ালেও কিন্তু সারা জীবন তোমাকে খোঁটা দিয়েই যাবে। তো এই জন্যে বলি যে শ্বশুরবাড়ি আর স্বামীর বাড়ির মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো শ্বশুরবাড়িতে যতই সম্পত্তি থাক, একটা ছেলেকে কিন্তু বিয়ের পরে একটা সংসারের দায়িত্ব নিতে হয়। আর সেই সংসারের দায়িত্ব পালন করার জন্য কিন্তু তাকে যে কোনো একটা কাজ করতে হবে। তো কোনো কাজকে ছোট না ভেবে সে যদি কাজ করে আর একটা সংসারের দায়িত্ব নেয়, তাহলেই কিন্তু একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসে মাথা উঁচু করে চলতে পারে। যখন তখন কেউ তাকে অপমান করতে পারে না বা কথা শোনাতেও পারে না, খোঁটা দিতেও পারে না। তো কথা বলতে বলতে দেখো আমার ঘর মোছা হয়ে গেল। আর একটা কথা কী বলতো, এই ঘর মুছতে মুছতে না আমার কিন্তু অনেকটা এক্সারসাইজ হয়, তো ভালো হয়, প্রতিদিনে ঘরও মোছা হয়, আমার এক্সারসাইজও হয়। তো এখন এই যে একটু শখের জিনিসগুলো যত্ন করতেছি, আর প্রতিদিন এই শখের জিনিসগুলোর যত্ন না করলে আবার নষ্ট হয়ে যাবে, অনেক শখ করে লাগিয়েছি তো। তো অল্প অল্প করে জল দিচ্ছি, কারণ বেশি করে জল দেওয়া যাবে না। তো বন্ধুরা আজকে হলো সোমবার, আর রবিবারে ভ্লগটা শুরু করেছি। তোমরা ভাবছো যে রবিবার থেকে সোমবার কি করে হলো? তো রবিবারে ভ্লগটা শুরু করেছি আর সোমবারে এসে আমি শেষ করলাম। তো দেখো আজকে হলো সোমবার আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো প্রথম সোমবারেও কিন্তু জল ঢালতে পারিনি, দ্বিতীয় সোমবারেও পারিনি, তো এই সোমবারটা আর মিস করলাম না, সেই জন্য এই সোমবারটা বাবার মাথায় একটু জল ঢালতেই হবে। আর সেই জন্যই কিন্তু রবিবারের দিন ব্লগটা শুরু করেছি। আর বিকেলবেলা বাজারে গিয়ে বাজার থেকে ফল ফুল যা যা লাগে আর কি সব কিছু কিনে এনেছি। তো ভাবছি যে সোমবারে একদম জল ঢালবো, আর সেই জন্য আগের দিন সব কিছু রেডি করে রেখেছি। তো আগের দিন রেডি করে রেখেছি। আর আজকে সকালবেলা, তো এখন বাজে 11:30, সংসারের কাজকর্ম তাড়াতাড়ি করে সব শেষ করলাম। আর পুজো দিতে তো অনেকটা সময় লাগে, সেই জন্য কি করেছি আগে কাজকর্মগুলো সারলাম। আর প্রচণ্ড গরমও পড়েছে, আর এই গরমের মধ্যে দেখো আমি শাড়ি পরেছি, শাড়ি পরে রেডি হয়ে আর ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন এখানে দেখো সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ পুজো দিতে অনেকটা সময় লাগে। তো এখন একটু জল ঢালবো। আর এই যে দেখো আমার শিব ঠাকুর রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, আমার পুজো দেওয়া শেষ, আর হয়তো একটা সোমবার আছে, সেই সোমবারটাও চেষ্টা করব জল ঢালার। আর আমি কিন্তু মন্দিরে যাই না, বাড়িতেই পুজো দিই একদম মন ভরে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর দেখার পর একটা লাইক করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের নেক্সট ব্লগে।